Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ এক ভাবির বাসায় দাওয়াত আছে, তো সেই দাওয়াতে আমি ৩ রকমের ভর্তা বানিয়ে নিয়ে যাব। তো সেই রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়ে যাব আমি চাপা শুটকি ভর্তা, বেগুন ভর্তা আর ধনেপাতা আর চিংড়ি মাছের ভর্তা। তো ভাবলাম যে এভাবেই ভর্তাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু ধনেপাতা চিংড়ি ভর্তা করব, তো আলাদাভাবে আমি চিংড়ি মাছের ভর্তাটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরুতে চিংড়ি মাছের ভর্তার জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। আর এটা ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন লবণ আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা কিন্তু আসলে অনেক মজার হয়ে থাকে। যারা চিংড়ি মাছ পছন্দ করেন তারা একবার এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো এই তো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই তো মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দেওয়ার পরে চিংড়ি মাছগুলোকে দুই সাইড সোনালি করে ভেজে নেব। বরাবরের মতো বলছি, যারা আমার আজকের রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। এই তো কথা বলতে বলতে আমাদের মাছগুলো ভাজি করে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর সেম একই প্যানে সামান্য তেল দিয়ে এখন কিছু কাঁচামরিচ আর কিছু রসুন ভেজে নেব। আর চেষ্টা করবেন এই ভর্তাটায় কাঁচামরিচ দিতে, অনেক ভালো লাগে খেতে। আর আমি আসলে এই একই চিংড়ি মাছের ভর্তা দিয়ে দুটি রেসিপি করব। যেহেতু ধনেপাতা মিক্স করব, ওর মধ্যে লাল মরিচ দিলে ধনেপাতার কালার থাকবে না, তো এই জন্য আমি কিন্তু সবুজ মরিচটাই দিয়ে নিলাম। তো এতে মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর এখন রসুনটাকেও সোনালি করে ভেজে নিচ্ছি। এতে আমাদের রসুনও ভাজা হয়ে গেছে, আমি এটাকেও নামিয়ে নিলাম। আর এখন এই ভর্তাটা করব আমি শিলপাটায়। শিলপাটার আসলে ভর্তার মজাই অন্যরকম হয়। তো আমিও আজকে ব্লেন্ডার বা বাটনা নয়, শিলপাটায় ভর্তাটা করছি। তো এই তো পাটার মধ্যে প্রথমেই কিছু মাছ নিয়ে নিলাম। আর এখন মাছগুলোকে ভালোভাবে এটাকে বেটে নিচ্ছি, অর্থাৎ পেস্ট বানিয়ে নিচ্ছি, একদম মিহি হবে। তো এই তো সবগুলো বেটে নিচ্ছি। যদিও বা বাটনায় বেটে ভর্তা খাওয়া এটা একটু কষ্টকরই, বাট মাঝে মাঝে ভালো কিছু খেতে চাইলে তো একটু কষ্ট করতেই হয়, তাই না? তো এই তো আমি বাটনায় মাছগুলোকে খুব ভালোভাবে বেটে নিলাম। এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই যে কাঁচামরিচ রসুন কিছুটা রয়েছে, এখন এগুলোকেও আমি ভর্তা বানিয়ে নেব, অর্থাৎ বেটে নেব। আর মাছ এবং এই কাঁচামরিচ সবগুলো বেটে নেওয়ার পর সব উপকরণ আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব।
তো আমার সবগুলো উপকরণই খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এই অবস্থায় এসে আমার মনে হচ্ছে যে একটু লবণ কম, তো লবণটাও দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন সেই রেস্টুরেন্টের মতো আমি ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। তবে এটা নারিকেলের নাড়ু বা অন্য কিছু বল না, এটা ভর্তার বল। তো এতে সবগুলো বলই আমি বানিয়ে নিলাম। আমাদের তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ভর্তা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এখন আমার দ্বিতীয় রেসিপি দেখাবো, চিংড়ি মাছ ও ধনেপাতা ভর্তা। তো এই ধনেপাতা ভর্তায় তো আমাদের ধনেপাতা লাগবে। তো সকালেই বাজার থেকে একদম ফ্রেশ ধনেপাতা নিয়ে আসছে। তো এখন এই ধনেপাতাগুলো আমি পরিষ্কার করে নেব। তো আসলে এই ভর্তায় আমরা জানি যে শাক জাতীয় যে পাতাগুলো আছে এগুলো সিদ্ধ করলে কিন্তু অনেকটাই কমে যায়। তো এখানে আমি প্রায় 16-17টা ছোট ছোট আটির মতো নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আটিগুলো। তো এটা আমার 16 থেকে 17টা আটির মতো লাগছে। এখন প্রতিটি ধনেপাতার আঠি থেকে যে ময়লা কিছু কিছু মানে আগাছা থাকে, তো সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি এবং এর নিচের যে অংশগুলো কেটে নিচ্ছি। আমার আসলে শুধু পাতাটা লাগবে আর তার সঙ্গে পাতার যে নরম অংশটা আমি শুধু সেটুকুই নিয়ে নেব। তো এটা দেখতে পাচ্ছেন আমি আসলে কাঁচি দিয়ে নিচের যে শিকড়ের যে অংশটা আমি এগুলো কিন্তু কেটে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পাতাই পরিষ্কার করে নিব এবং খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। তো পাতাগুলো পানি ঝরিয়ে নেওয়ার পর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখন সেই ধনে পাতাগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আসলে পাতাগুলো কিন্তু বেশ অনেক এক গামলার মতোই হয়েছে। আর আমি কিন্তু কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি, এতে করে এর আঁশ বা মানে বেশি লম্বা হবে না এবং বাটতেও সুবিধা হবে। তো কেটে নেওয়ার পর এখন আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। আর একবারে আসলে এতগুলো দেয়া যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে একটু উল্টো পাল্টা করে দিচ্ছি, এতে করে শাকটাও কমে আসছে এবং পরবর্তীতে দেখা গেলো আমার সবগুলোই কিন্তু এই একই ফ্রাইং প্যানেই কিন্তু হয়ে গেছে। আর আমি শাকগুলো কিন্তু দেওয়ার সময় কিন্তু কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে আমার একটু কাজের সুবিধাই হয়ে যায়। আর যদি বেশি লম্বা করে দিতে যান তাহলে দেখা যাবে বাটতে গেলে আপনাকে বেশ খানিকটা সময় ব্যয় করতে হবে আর মুখে আঁশের মতো লাগবে। এজন্য যতটা ছোট করা যায় আর কি, তো ছোট করে নেবেন। তো এতে শাকগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখন চলে এলাম পাটায়। তো এই তো পাটায় খুব ভালোভাবে শাকগুলোকে বেটে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন আঁশ না থাকে। তো এই তো আমি সবগুলো ধনেপাতা ঠিক একইভাবে বেটে নিব। তো আমার ধনেপাতাগুলো বেটে নেওয়া হয়ে গেছে, এখন একটি প্লেটে নিয়ে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা করব, তো ওই যে চিংড়ি মাছের বল বানিয়েছিলাম আমি কিন্তু একসাথে দুটা রেসিপি শেয়ার করলাম। তো সেই চিংড়ি মাছ ভর্তাটা এখন এই ধনেপাতার সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে সেই চিংড়ি মাছটার ভর্তাটা আলাদাই খেতে পারেন।
আর আমি যেহেতু আজকে চিংড়ি মাছ আর ধনেপাতা ভর্তা নিয়ে যাব, তো দুটো আমি একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। কেন যেন মনে হলো যে চিংড়ি মাছের আলাদা একটা ভর্তার রেসিপিও বানিয়ে দেই, তো এজন্য শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি চিংড়ি মাছের ভর্তা। আর এখন সেই চিংড়ি মাছ দিয়ে ধনেপাতার মিশ্রণটা মানে পেস্টটা, এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি, আমার কাছে লবণ একটু কম মনে হলো, তো এই তো লবণটা দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর ভর্তা মানেই তো ঝাল, আর আসলে এটা একটু ঝালে হয়েছিল, আর ঝালের সাথে লবণটা যদি চড়া না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এর জন্য একটু লবণ দিয়ে নিলাম এবং আবারও খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন একটি পরিবেশন পাত্রে উঠিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ধনেপাতা আর চিংড়ি মাছের ভর্তা। আমার এবারের রেসিপি চাপা শুটকি ভর্তা। তো এই ভর্তার জন্য আমি এখানে শুরুতেই কিছু চাপা শুটকি মাছ পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই মাছটা আসলে পানিতে কিছুটা সময় ভিজিয়ে রাখতে হয়, এতে করে এর যে আঁশগুলো আছে তো সেগুলো ভালোভাবে মানে উঠে যায়। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু এর যে আইসগুলো আছে মাছের, তো সেগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি এবং খুব আলতোভাবে উঠাতে হয়, কারণ পানি পাওয়ার পর কিন্তু এটা বেশ খানিকটা নরম হয়ে যায়। তো এভাবে সবগুলো মাছ থেকে আমি আইসগুলোকে উঠিয়ে নিব। তো এই চাপা শুটকির যে ভর্তা বানাবো এর জন্য আমাদের লাগছে এখানে চাপা শুটকি, লাগবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, পেঁয়াজ আর রসুন। তো এখন চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেই শুকনো মরিচ, কাঁচামরিচ এবং রসুন। দেখতেই পাচ্ছেন কতগুলো মরিচ দিয়েছি। আসলে এই ভর্তাটা একটু ঝাল না হলে ভালো লাগবে না, তো এই জন্য চাপাটাতে বেশি পরিমাণে ঝাল দিয়ে দিচ্ছি। তো এখন সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এই তো আমাদের রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ সব ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি এবং এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর সেম একই তেলে এখন দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। তো এই ভর্তায় আসলে একটু পেঁয়াজটা বেশিই লাগবে, তো এই জন্য আমি বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি। আর এখন এই পেঁয়াজগুলোকে আমি সোনালি করে ভেজে নেব। তো আমার কাছে মনে হচ্ছিল যে ঝাল কম হবে, তো আমি এক্সট্রা আরও কিছু শুকনা মরিচ এই সেম একই প্যানে ভেজে নিচ্ছি। যদি লাগে তো ব্যবহার করব, আর নয়তো তো নয়। তো এতে পেঁয়াজ এবং সেই শুকনা মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে এবং সাইডে রেখে দিলাম। আর এখন একই প্যানে দিয়ে দিচ্ছি সেই চাপা শুটকিগুলো। তো শুটকিগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে অল্প আছে ভেজে নিতে হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, আর তেল দিয়ে এটাকে আমি ভেজে নেব। আর এই শুটকিটা কিন্তু চুলায় দিয়ে কিন্তু গলে যায়, তো এই জন্য খুব অল্প আছে এটাকে ভাজতে হবে, বেশি জাল দিতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে এবং তিতা লাগবে। আমাদের উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই চাপা শুটকির সঙ্গে খুব বেশি একটা পরিচিত নয়। তো আমার এক ময়মনসিংহের ভাবি, উনি প্রথম শিখিয়েছিল বা খাওয়া শিখিয়েছিল এই চাপা শুটকি। এরপর থেকে আমার পরিবারের প্রত্যেকটা মানুষই কিন্তু চাপা শুটকি খুব পছন্দ করে। আমার মেয়ে, আমার বর এবং আমারও অনেক ভালো লাগে। এরপর থেকে যেখানে যাই না কেন সাথে কিন্তু এক বক্স চাপা শুটকি আমার সাথেই থাকে। তো যাই হোক, এখন কিন্তু আমরা শিখে গেছি চাপা শুটকির ভর্তা, তারপরে হচ্ছে পাতুরি, মানে ভুনা, সব কিছুই কিন্তু ভালোই লাগে। তো আজ কিন্তু ভর্তা হচ্ছে।
তো এই তো খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নিচ্ছি চুলার জাল অল্প রেখে। তো আমাদের শুটকিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি শিলপাটায়, আর এই ভর্তাটা করব কিন্তু পাটায়। তো এর জন্য এখন এটাকে পাটায় নিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে কাটা আছে, খুব সাবধান একটু সময় নিয়ে এটাকে বেটে নিতে হবে। তো এতে শুটকিটা আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি এবং সাইডে উঠিয়ে রাখছি। আর সেম একই পাটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ভেজে রাখাগুলো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে কিন্তু রসুন বা পেঁয়াজ আগে দেয়া যাবে না, এতে করে পিচ্ছিল হবে এবং মরিচটা ভালোভাবে পেস্ট হবে না। তো এই তো আমি মরিচগুলো এখন বেটে নিচ্ছি। তো মরিচ বাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন। তো রসুনটা দিয়েও খুব ভালোভাবে বেটে নিচ্ছি। তো রসুন বাটার পর এখন আমি সর্বশেষ পেঁয়াজটা দিয়ে দিলাম এবং পেঁয়াজগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন পেঁয়াজ, শুটকির পেস্ট, রসুনের পেস্ট সব একসঙ্গে মিলিয়ে নিচ্ছি। তো এই ভর্তাটার কালার দেখে বুঝতেই নিশ্চয়ই পারছেন যে আসলে এটা কতটা ঝাল হয়েছে। আর ঝালের জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর যেমনি ঝাল লবণ হয়েছিল, ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এবং সবার আগে এই ভর্তাটাই কিন্তু শেষ হয়েছিল। তো এই তো ভর্তাগুলো আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমাদের মজাদার চাপা শুটকির ভর্তা রেডি। এবারে দেখাবো পোড়া বেগুনের ভর্তার রেসিপি। তো বেগুন ভর্তার জন্য এখানে নিয়েছি বেগুন, আর বেগুনের গাগুলো একটু কেটে দিয়েছি, আর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন। এখন বেগুনের গায়ে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। আমি অলরেডি চুলায় কিছু বেগুন দিয়েছি পুড়তে, আর এখানে আপনাদের দেখানোর জন্য দুটা বেগুন দেখিয়ে দিলাম। তো এখন তেলটা মাখিয়ে আমি এগুলো সবগুলোকে কিন্তু পুড়ে নিব। চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে বেগুনগুলোকে খুব ভালোভাবে পুড়ে নিব। এতে করে বেগুনটা কিন্তু সফট হবে, কোনো অংশ যেন শক্ত না থাকে এদিকটা খেয়াল করতে হবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে। আমাদের এই বেগুনগুলো একদম পারফেক্টভাবে পুড়ে নেওয়া হয়ে গেছে। তো আমি সবগুলো একইভাবে পুড়ে নিব। তো এতে আমি 5টা বেগুন পুড়িয়ে নিয়েছিলাম এবং খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে আমি সাইডে রেখে দিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন একটি চাকুর সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি, এতে করে আঁশ থাকবে না এবং ভর্তাটা ভালো হবে। এদিকে বাটনায় শুকনো মরিচ এবং লবণ খুব ভালোভাবে বেটে নিয়ে এখন দিয়ে দেওয়া হলো সেই বেগুনগুলো। আর এই পর্যায়ে এসে আপনার ভাইয়া কিন্তু আমাকে হেল্প করছে, সে ভর্তাটা করে দিচ্ছে। তো এতে বেগুন এবং মরিচের সাথে খুব ভালোভাবে বেগুনগুলো মিশিয়ে নিচ্ছে। যেহেতু সবগুলো ভর্তা ভাজা পেঁয়াজ দিয়ে করা হয়ে গেছে, তো এখন আমি এই বেগুন ভর্তাটায় কাঁচা পেঁয়াজ আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছে আপনার ভাইয়া সরিষার তেল। তো এই সবগুলো উপকরণ দিয়ে সে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে।
তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বেগুনের ভর্তা। তো এখন একটু পরিবেশন পাত্রে উঠিয়ে নিল। আর আজকের এই ভর্তাগুলো একটু ঝাল ঝাল হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছিল এবং সবাই খুব মজা করে ভর্তা দিয়ে ভাত খেয়েছে এবং অনেক আইটেম ছিল। তো যাই হোক, এই তো আমার সব ভর্তা তৈরি করে নেওয়া হলো। তো আমি আসলে ওখানে যে ট্রেটা নিব, তো সেখানে আমি ভর্তাগুলো উঠিয়ে নিচ্ছি। তো দু বাটিতে আমি ধনেপাতা ভর্তা দিয়েছি, চাপা শুটকি আর বেগুন ভর্তা, আর বাকি ভর্তাগুলো আমি বক্সে নিয়েছিলাম। তো আমার আজকের এই ভর্তার আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।